আসসালামু আলাইকুম। আজ রান্না করব মাছের ডিম। এটা হচ্ছে পাবদা মাছের ডিম। আর এই রান্নাটা আমার শাশুড়ি আম্মা করে, তো আমি বিয়ের পর আমার শাশুড়ি আম্মার কাছ থেকে এটা শিখেছি। এখানে আমি একটা ধুন্দুল এবং শসা মিহি কুচি করে কেটে রেখেছি এবং এক কাপ পরিমাণ পেঁয়াজ মিহি কুচি করে কেটে নিয়েছি, পাঁচ থেকে ছয়টি কাঁচামরিচ ফালি করে নিয়েছি, আর নিয়েছি ধনেপাতা কুচি। চলুন তাহলে রান্নাটা শুরু করা যাক। কড়াইতে পরিমাপ মতো তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এবার কুচি করে রাখা পেঁয়াজ ও মরিচের ফালি দিয়ে দিলাম। পেঁয়াজ ও মরিচের ফালি একটু হালকা করে ভেজে নিব। পেঁয়াজটা হালকা ভাজা হয়েছে, এবার আমি এতে কেটে রাখা দুন্দুল এবং শসার কুচি দিয়ে দিচ্ছি। একটু আমি ভেজে নিচ্ছি, ভালো করে একটু ভেজে নিয়ে তারপর আমি এখানে এখানে আমি পরিমাপ মতো লবণ দিয়ে দিলাম। এরপর ভালো করে পরিষ্কার করে রাখা ডিমের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচের পরিমাণ এর চেয়ে একটু বেশি হলুদের গুঁড়া। এ রান্নাটাতে হলুদের গুঁড়া একটু বেশি লাগে। তারপর আমি দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ ধনে গুঁড়া। এবার এটাকে ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিব। আমি এখানে ভালো করে মশলাটাকে ডিমের সাথে ভালো করে চটকে মিশিয়ে নিয়েছি এবং এখানে দিয়ে দিব সামান্য পরিমাণ পানি। দেখতেই পাচ্ছেন পেঁয়াজ কুচি, ধুন্দুল এবং শসা, কাঁচামরিচ এগুলো হচ্ছে ভালো করে ভাজা হয়ে গিয়েছে। আর এখানে আমি মশলা মেলানো ডিমটা দিয়ে দিচ্ছি, সামান্য পানি দিয়েছিলাম। এরপর এটাকে আমি একসাথে মিশিয়ে দিচ্ছি। খেতে ভীষণ মজার একটা তরকারি। সাধারণত এটা শিং মাছের ডিম, রুই মাছের ডিম দিয়ে করা হয়। আমি আজকে প্রথম পাবদা মাছের ডিম দিয়ে তৈরি করলাম। দেখতেই পাচ্ছেন এটা তৈরি করতে বেশি সময় লাগে না। এই তরকারিটা রান্না করার জন্য খুব বেশি পানির প্রয়োজন হয় না। ধুন্দুল এবং শসার যে পানি সেটা দিয়েই এটা রান্না হয়ে যায় এবং সামান্য পরিমাণে যে ডিমের সাথে আমি পানি মিশিয়ে নিয়েছিলাম সেটা দিয়েই হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন এটা ভাজা ভাজা হয়ে যাচ্ছে। এবং এখানে আমি এ পর্যায়ে দিয়ে দিব ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা দিয়ে দিচ্ছি।
দারুণ একটা স্মেল আসছে। এবং এটা হচ্ছে গরম ভাতের সাথে লেবু একটু সামান্য পরিমাণ চিপড়ে নিয়ে মিশিয়ে খেতে কি যে মজা, দারুণ একটা রান্না। বাসায় রান্না করে খেয়ে দেখবেন। একদম ভাজা ভাজা হয়ে গিয়েছে, এটা দেখতেই পাচ্ছেন পর্যায়ে রান্না হয়ে গেছে এবং আমি এটা চুলা নিভিয়ে নিচ্ছি। তো এভাবে বাসায় তৈরি করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।